সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য এখন যেন জীবন্ত আগ্নেয়গিরি। ইরান ও যুক্তরাষ্ট্রের বৈরী সম্পর্ক যুদ্ধের দোরগোড়ায়। তেহরান ঘোষণা করেছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর আকাশ, জল ও স্থলভাগ এখন তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ওয়াশিংটন যখন আরব সাগরের সামরিক শক্তি বাড়াচ্ছে, তখন তেহরান পাল্টা মহড়া দিয়ে বিশ্ব অর্থনীতিকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। কথার লড়াইয়ে যখন ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, তখন নিজেকে রক্ষা করতে দুনিয়াকে চমকে দিল ইরান। কিভাবে চমক দেখালো দেশটি? ফলে আমেরিকা কি ইরানে হামলা চালাবে নাকি ভয়ে পিছু হটবে? কেন ইরানকে ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র? ইরানের কারণে যুক্তরাষ্ট্রের রেড সিগন্যালের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের অশান্ত পরিস্থিতিতে বারবার একটি নাম সামনে আসছে, আর তা হলো হরমুজ প্রণালী। এই প্রণালীটি মূলত পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করেছে। এটির উত্তর দিকে ইরান এবং দক্ষিণে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এর দৈর্ঘ্য প্রায় 167 কিলোমিটার, তবে সবচেয়ে সংকীর্ণ পয়েন্টে এটি মাত্র 33 কিলোমিটার চওড়া। আয়তনে অত্যন্ত সরু এই জলপথটি বিশ্ব রাজনীতি আর অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। পরিসংখ্যান বলছে, বিশ্বের মোট সমুদ্রজাত খনিজ তেলের প্রায় 25% বা এক চতুর্থাংশ এই পথ দিয়ে পরিবাহিত হয়। প্রতিদিন প্রায় 2 কোটি ব্যারেল তেল এই সরু পথ দিয়ে বিশ্ববাজারে পৌঁছায়। saudi arab, ইরাক, কুয়েত এবং আরব আমিরাতের মতো বড় তেল উৎপাদনকারী দেশগুলোর জন্য এটি একমাত্র সমুদ্রপথ। কেবল তাই নয়, বিশ্বের মোট তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির প্রায় 20% এই পথ দিয়ে যায়। কাতার, যারা বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি রপ্তানিকারক, তাদের প্রায় সব জাহাজই এই পথ ব্যবহার করে। ইরানকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হামলার হুমকি ও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি, এতে করে নতুন যুদ্ধের ডামাডোল বাজতে শুরু করেছে গোটা মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্রের এমন আগ্রাসী অবস্থানের কারণে ইরানও যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু এখন সময়ের ব্যাপার মাত্র বলে আশঙ্কা করা হচ্ছে।
বিশ্বের অন্যতম প্রধান তেল বাণিজ্য এই পথ নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নেওয়ার এক নজিরবিহীন ঘোষণা দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে তেহরান নোটাম বা নোটিশ টু এয়ার মিশনস জারি করেছে, যার মাধ্যমে হরমুজ প্রণালীর আকাশসীমায় সব ধরনের বিমান চলাচল ও কার্যক্রমের উপর কঠোরভাবে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। TRT world এর প্রতিবেদনে বলছে, ইরান ঠিক সেই মুহূর্তে এই পদক্ষেপ নিল যখন মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের সামরিক পরিস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছে। হরমুজ প্রণালীর একটি নির্দিষ্ট এলাকা জুড়ে ইরান লাইভ ফায়ার ব্যবহার করে সামরিক মহড়া চালাচ্ছে। বর্তমানে হরমুজ প্রণালীর 5 নটিক্যাল মাইল ব্যাসার্ধের একটি বিশাল বৃত্তাকার এলাকাকে ঝুঁকিপূর্ণ জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর অর্থ হল, এই সীমানার মধ্য দিয়ে কোনো বাণিজ্যিক বা সামরিক জাহাজ এবং বিমান চলাচল করতে পারবে না। এখানে ঢুকলেই তাকে টার্গেট করে ধ্বংস করা হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধ বিমান বা ড্রোন যদি এই পথ দিয়ে ওড়ার চেষ্টা করে, তবে সেটিকে সরাসরি টার্গেট করবে ইরান। আর এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি রেড সিগন্যাল হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের জন্য পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে সৌদি আরবের একটি সিদ্ধান্তের কারণে। রিয়াদ পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর কোনো প্রকার হামলা চালাতে দেবে না তারা। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে টেলিফোনে কথাও বলেছেন। এই ফোন আলাপেই সৌদি যুবরাজ স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছেন। সৌদি আরবের এই অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় ধাক্কা, কারণ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ বড় ঘাঁটি সৌদি আরবের অবস্থিত। পেন্টাগন যদি ইরানের ওপর কোনো বিমান হামলা চালাতে চায়, তবে সৌদি আকাশসীমা ব্যবহার করা তাদের জন্য অপরিহার্য ছিল। কিন্তু রিয়াদের এই নিষেধাজ্ঞা মার্কিন যুদ্ধ বিমানগুলো আর সহজেই ইরানে হামলা করতে পারবে না। অর্থাৎ ইরানে হামলার জন্য বড় ধরনের বাধা আসলো সৌদি আরবের থেকেও। আরব আমিরাতও সৌদি আরবের সুরে কথা বলেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজকে আশ্বস্ত করেছেন, তেহরান আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা গায়ে পড়ে যুদ্ধে জড়াতে চায় না। তবে এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য যে কোনো মার্কিন ষড়যন্ত্রের উপযুক্ত জবাব দিতে ইরান প্রস্তুত বলেও সাফ জানিয়ে দেন তিনি। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের এই যৌথ অবস্থান ট্রাম্প প্রশাসনের জন্য এক ধরনের সামরিক অবরোধ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী USS Abraham Lincoln এবং অন্যান্য যুদ্ধজাহাজ বর্তমানে মধ্যপ্রাচ্যের সাগরে নোঙর করে রয়েছে। কিন্তু উপসাগরের দেশগুলোর সহযোগিতা ছাড়া এই বিপুল সামরিক শক্তি ইরানের বিরুদ্ধে কার্যকর প্রায় অসম্ভব। পেন্টাগনের পরিকল্পনাকারীরা এখন বিকল্প পথ খুঁজতে বাধ্য হচ্ছে, যা সময় সাপেক্ষ এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
এতে এখন বড় বিপদে পড়েছেন মিস্টার ট্রাম্প। সব সহযোগিতা বন্ধ হয়ে গেলে মিস্টার প্রেসিডেন্টকে পিছু হটতে হবে বলেই মনে করা হচ্ছে। পানির নিচের গোপন সুড়ঙ্গ থেকে শত্রুকে কাঁপিয়ে দেওয়ার বার্তা পাঠালো ইরান। সমুদ্র নিচে শত্রুর চোখের আড়ালে যুদ্ধের মঞ্চ সাজিয়ে রেখেছে খামেনি প্রশাসন। আমেরিকার সাথে চরম উত্তেজনার মুহূর্তে প্রকাশ করা হলো সেই ভয়ঙ্কর ভিডিও চিত্রটি, যা শুধু শক্তি প্রদর্শন নয়, একে সরাসরি হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইরানের দাবি, এক সংকেতেই এসব মিসাইল ছুটে যেতে পারে হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। তেহরানের স্পষ্ট বার্তা, যুদ্ধ চাপিয়ে দিলে আগুন ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। পানির গভীরে খোদাই করা সুড়ঙ্গে সারি সারি মিসাইল যেন নীরবে অপেক্ষা করছে একটি সংকেতের। ওয়াশিংটনের সাথে চরম উত্তেজনার মধ্যে এই ভয়ঙ্কর ভিডিও প্রকাশ করেছে ইসলামী বিপ্লবের দেশ। ভিডিওতে দেখা যায় সমুদ্রের নিচে নির্মিত বিশাল মিসাইল সুড়ঙ্গ, যেখানে উৎক্ষেপণের জন্য প্রস্তুত রাখা হয়েছে একের পর এক আধুনিক ক্রুজ মিসাইল। সুড়ঙ্গের ভেতর দাঁড়িয়ে আইআরজিসি নৌশাখার কমান্ডার বিশ্বকে জানিয়ে দিচ্ছেন, সাগরের তলদেশে কেবল এই একটি ঘাঁটি শত্রুর জন্য মৃত্যুকূপ নয়। তিনি দাবি করেন, সমুদ্রের নিচে এমন অসংখ্য গোপন মিসাইল ঘাঁটি রয়েছে ইরানের। এবার সুড়ঙ্গে মজুত করেছে কয়েকশো মিসাইল ইরান, যেগুলোর পাল্লা 1000 কিলোমিটারেরও বেশি। অর্থাৎ পারস্য উপসাগর, ওমান সাগরে অবস্থানরত মার্কিন নৌজাহাজ, এমনকি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিগুলো সবই এখন ইরানের নিশানায়। শত্রুকে আঘাত হানার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত লক্ষ্য বস্তুকে ট্র্যাক করতে পারে সাগরের নিচের মিসাইলগুলো। বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা হলে অস্তিত্ব সংকটে পড়বে মার্কিন ঘাঁটিগুলো। এই বার্তার পরে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান যদি ধ্বংসাত্মক হামলা এড়াতে চায় তাহলে চুক্তিতে আসতে হবে। কোনোভাবেই তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না বলেও শর্ত জুড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। দ্রুত গতিতে ইরানের দিকে এগিয়ে যাচ্ছে বিশাল মার্কিন যুদ্ধবহর, এমন ঘোষণাও দেন তিনি। এবার আগের যে কোনো অভিযানের চেয়ে বড় বেশি শক্তিশালী ও ভয়াবহ হামলা করা হবে। যে কোনো মুহূর্তে মার্কিন বাহিনী ইরানে আঘাত হানতে পারে বলেও হুঁশিয়ারি দেন মিস্টার ট্রাম্প। প্রশ্ন আসে, সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই মিসাইল সুড়ঙ্গ কি শুধু ভয় দেখানোর অস্ত্র, নাকি মধ্যপ্রাচ্যের পরবর্তী বিস্ফোরণের প্রথম দৃশ্য? এই হিসাব মিলাতে ব্যস্ত আন্তর্জাতিক মহল। এমন প্রশ্নের উত্তর খুঁজতে যখন সমরবিদেরা ব্যস্ত, তখন ট্রাম্প বাহিনীর ভয় পাওয়ার খবর সামনে আসলো। এবার খামেনির মিসাইলের ভয়ঙ্কর আঘাত থেকে বাঁচতে লুকোচুরি খেলছে মার্কিন বিমানবাহী রণতরী। যুদ্ধবাজ ট্রাম্পের দম্ভের সলিল সমাধি ঘটাতে পারস্য উপসাগরের নীল জলে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের বর্ষা সাজিয়েছে ইরান। সেই আতঙ্কে দিশেহারা মার্কিন সেনারা। তেহরানের ভয়ে লুকিয়ে রাখা হয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এয়ারক্রাফট ক্যারিয়ারকে। ট্রান্সপন্ডার বন্ধ, ডার্ক মোডে রণতরী চলছে। ট্রান্সপন্ডার জাহাজের অবস্থান শনাক্ত করতে ব্যবহার করা হয়, যাতে তাদের খোঁজ না পায় ইরানের ড্রোন আর মিসাইল। সে কারণেই এই ডার্ক মোডে চলছে এই রণতরীটি। বিশ্লেষকরা বলছেন, অবস্থান শনাক্ত হলে সহজেই মার্কিন যুদ্ধ জাহাজে আঘাত হানতে পারবে ইরানের দূরপাল্লার হাইপারসনিক মিসাইলগুলো। চরম উত্তেজনার এই মুহূর্তে এটি কোনো রণকৌশল নয়, খামেনির ভয়ানক চোখের সামনে ওয়াশিংটনে পালিয়ে বেড়ানোর এক বাস্তব চিত্র। মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি আরও জোরদার করেছে আমেরিকা। তবে এই শক্তি প্রদর্শনের আড়ালেই স্পষ্ট হয়ে উঠেছে এক বাস্তবতা। ইরানকে ভয় পাচ্ছে মার্কিন সেনারা। ধারণা করা হচ্ছে, বর্তমানে ওমান সাগরে অবস্থান করছে মার্কিনীদের বিশাল এই রণতরী বহর ইউএসএস আব্রাহাম লিঙ্কন। বিশেষজ্ঞদের মতে, ট্রান্সপন্ডার বন্ধ রাখার মূল কারণ ইরানকে ভয়। অবস্থান শনাক্ত হলেই যে ইরানের দূরপাল্লার হাইপারসনিক ফাত্তা মিসাইলের সামনে পড়ে যেতে পারে মার্কিন যুদ্ধ জাহাজ। এই মিসাইলের আঘাত শুধু ভয়ঙ্কর নয়, অত্যন্ত নির্ভুল বলেও দাবি তেহরানের। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, ইরানের ওপর সম্ভাব্য হামলার প্রস্তুতির অংশ হিসেবেই দেশটির আশপাশে এই রণতরী মোতায়েন করেছে ওয়াশিংটন। জর্ডানে অতিরিক্ত এফ স্ট্রাইক ইগল যুদ্ধবিমান এবং কাতারে BF-52 বোমারু বিমানও পাঠানো হয়েছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এই সামরিক মোতায়েনকে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষামূলক বলা হচ্ছে, তবে বাস্তবে এটি বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি। খুব শিগগিরই মধ্যপ্রাচ্যের THAAD terminal high altitude area defence system মোতায়েন করতে পারে পেন্টাগন। তেল আবিব বলছে, যে কোনো মুহূর্তে ইরানে হামলা চালাতে পারে মার্কিন সেনারা। হরমুজ প্রণালীর বর্তমান পরিস্থিতি এবং উপসাগরীয় দেশগুলোর অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য এক নজিরবিহীন সংকটের জন্ম দিয়েছে। একদিকে ইরান তার আকাশসীমা এবং জলসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, অন্যদিকে saudi arab ও আরব আমিরাতের মতো দীর্ঘদিনের মিত্ররা যুক্তরাষ্ট্রের যুদ্ধের রথকে থামিয়ে দিয়েছে। ট্রাম্পের হাতে এখন ইরানে হামলা করার মতো কোনো নিরাপদ করিডোর নেই। আকাশ পথে হামলা করতে গেলে ইরানি এয়ার ডিফেন্সের মুখোমুখি হতে হবে, আর সমুদ্রপথে এগুতে গেলে হরমুজ প্রণালীর সাগর পথে মার্কিন জাহাজগুলোকে ইরানি মিসাইলের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার সামরিক উপদেষ্টারা এখন এক কঠিন বাস্তবতার মুখোমুখি। ইরানের নো ফ্লাই জোন এবং লাইভ ফায়ার ড্রিল কার্যত যুক্তরাষ্ট্রকে হাত পা বেঁধে সাগরে ফেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে।
ইরান হয়তো হরমুজ প্রণালী চিরতরে বন্ধ করতে পারবে না, কিন্তু সাময়িক অস্থিরতা তৈরি করেই তারা বিশ্ব অর্থনীতিতে ধস নামাতে সক্ষম। এখন দেখার বিষয়, হোয়াইট হাউস আলোচনার টেবিলে ফেরে নাকি রণক্ষেত্রে এর ফয়সালা হয়। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে যে পরিবর্তন চলছে তা শুধু ইরানের শক্তিমত্তায় প্রকাশ করছে না, বরং এটি প্রমাণ করছে যে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ইরানের অবস্থানকে উপেক্ষা করা যুক্তরাষ্ট্রের পক্ষে আর সম্ভব নয়। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি মধ্যপ্রাচ্যের বালিতে এসে আটকে গেছে, যেখানে পালানোর বা হামলা করার কোনো পথই আর খোলা নেই। সবার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।